দিনটা ছিল পুচকুর বাড়িতে ফেরার দিন। বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করা হয়ে ওঠেনি, তো টোটো থেকে শুরু করলাম। আর টোটোতে দেখো পুচকুর জিনিস ভর্তি, সাথে পুচকুকে নিয়ে পুচকুর মাসিও চলছে। তো যাই হোক, welcome S N D lifestyle.
এই যে এই পচা লোকটা আমাদের বাড়ি থেকে নিয়ে চলে এসেছে নিজেদের বাড়িতে, মাসিকে ছেড়ে নিয়ে চলে চলে এসছে। এই যে এই পচা লোকটা বাড়িতে চলে এসছে। এই যে ঘরে ঢুকছে, নিজেদের ঘরে চলে এসছে আমাকে ছেড়ে।
টেনে দে না,
এই যে আমাদের ঘরে চলে এসছে।
একটু টেনে দে।
দে ও ওর কোলে দে, ভেঙেই দেবে।
বরফিকে রাখা হয়েছে উপরে ছাদে আটকে। তো মানে ও আমাকে দেখার পর থেকে, স্বাভাবিক ব্যাপার, দেড়টা মাস ও আমাকে দেখতে পায়নি। তো আমাকে দেখার পর থেকে ছাদ থেকে যখনই দেখেছে তখন থেকে শুরু হয়েছে ওর দৌরাত্ম্য, কখন দেখবে আমাকে। তো ওর ঠাকুমা বরণ করবে, মুখে মধু ছোঁয়াবে, এইসব রিচুয়ালগুলো তো থাকেই। তো একদম অল্প স্বল্প করেই এই রিচুয়ালটা পালন করা হলো। তোমরা অলরেডি শুনতেই পাচ্ছ আওয়াজে বরফির উপরে দরজা খালি ধাক্কাচ্ছে। মেয়ে একেবারে ওই বাড়িতে ঘুমানো অবস্থাতেই ছিল, সেই অবস্থাতেই ঘুমিয়েই এসেছে, আর একেবারে চোখ খুলেছে নিজের বাড়িতে এসে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চেষ্টা করছি তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। আর নতুন যারা আমার চ্যানেলে এসেছো তাদের অনেকটা ভালোবাসা রইলো, আমার পুচকুর জন্য আশীর্বাদ করো তোমরা সবাই। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুচকুকে অবশ্যই কিন্তু আশীর্বাদ করো।